গোঘাটের ভাদুর মোড় এলাকায় পথ দুর্ঘটনায় আহত হয়েছেন বাইক চালক। জানা যাচ্ছে ওই ব্যক্তির নাম রতন ধারা, তিনি মাধবপুরের বাসিন্দা, পেশায় এলআইসির কাজ করতেন। আজ কার্যসূত্রে বাইক নিয়ে কোতুলপুর থেকে আরামবাগের দিকে আসছিলেন। সেই সময় ভাদুর মোড় এলাকায় একটি ছাগল তার বাইকের চাকায় ঢুকে যায়, দুর্ঘটনাগ্রস্ত হয় ওই বাইক চালক। সেই সময় দুর্ঘটনায় গুরুতর আহত হয় ওই ব্যক্তি। তাকে স্থানীয়রা উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
শুনলেন মানে কিভাবে জানলেন?
ভাদুর মোড়ে Arambagh আসছিল মাধবপুর থেকে।
কিসে করে?
বাইকে করে।
হুম।
আসার সময় ভাদুর মোড়ের সামনে একটি ছাগল ঢুকে যায়।
হুম।
সেই সময় আচকা ব্রেক মেরে পড়ে যায়।
ছাগলটা কি মারা গেছে?
ছাগলটি মারা গেছে।
ওনার বাড়ি কোথায়?
মাধবপুর।
কি নাম?
রতনধারা।
কি করেন?
এলআইসি করে।
আপনার নাম?
সার্থক ঘোষ।
আপনি ওনার
ভাই হয়।
দিয়ে পুলিশ কি খবর দিল?
হ্যাঁ, সিট পুলিশ খবর দিল।
গোঘাট থানা এটা?
গোঘাট থানা।
ভাদুর মোড়ে হয়েছে?
ভাদুর মোড়।
ওনার গ্রামের নাম কি?
মাধবপুর।
মাধব।
হয়েছে ভাদুর মোড়।
বাইকে আসছিলেন?
হ্যাঁ, বাইক।
কি নাম বললেন ওনার?
আপনার কে হয়?
আমার দাদা হয়।
আপনার নাম দাদা?
শীতল ধারা।
আর বাড়ি ওনাদের?
মাধবপুর।
মাধবপুর কোন থানা?
গোঘাট থানা।
Thank you.
Madhabpur বলতে কোন জিপি?
হুম?
কোন জিপি?
ভাদুর।
ভাদুর জিপি। আপনি কখন জানলেন? পুলিশ বল
সিভিক দাদা দেখেছে, নিয়ে এসছে, ও ভর্তি করতে খবরাখবর পেয়ে গেছি ভাদুর মোড় থেকে নিয়ে চলে এসছে।
ওনার নামটা কি?
রতন কুমার ধারা।
এলআইসি করেন?
হুম। এই চ চ।